আমি একদিন বাজার ঘুমাইছিলাম, যা আমার আম্মু আইয়া আমার আঞ্জা কইরা ঘুমাইতেছে আইয়া। আজকে আমরা বাড়িতে যাবো, আমার মার খবর দেখা না। বাপ আমরা একবারে একদিনও দেখা গেছে না।
একটা স্যাড স্টোরি।
তাই ডাক্তার মাইশাম।
ফাইজা আক্তার মাইশা।
আমার একটা ভাই মারা গেছে, ফার খান ওর নাম, গেদা
ভাই মারা গেছে, তোমার মা তখন কই আসলা?
আমার মা আগে খামো আসলো, ভাই মারা গেছে আগে।
মা মারা গেলা কিনা তাইলে?
মা মারা গেছে খামো যাইবার সময় টাকের তলা পড়ে মারা গেছে।
গাড়ি তুলে পড়িয়া?
টাকের তলা পড়ে মুখ শেষে গেছে।
ট্রাকের তলে পড়িয়া। উফ আল্লাহ,
আমি একদিন বাজার ঘুমাইছিলাম, যা আমার আম্মু আইয়া আমার আঞ্জা কইরা ঘুমাইতেছে আইয়া।
উফ উফ গো, কি ছে কার নির্মম কথাগুলা শুনলে আসলে খলিঞ্জা ধরে।
আমার মা মারা গেছে তো আমার মা কোনো আমার জন্মের কাটা আড়াইলিছে। তখন আমরা পড়তে হইতাম গেলে আমরা বাসা তো একটা স্কুল বানাইছে, ওনার মাঝে আগে পড়তাম, কিন্তু আমার মা মারা গেছে যেন আমার স্কুলের কাঠ আড়াইলিছে। একদিন দুই দিন দেখি, আর বেশি দেখি না।
স্বপ্নে নেই।
আম্মাই জড়াইয়ে ধরেন। উফ, বাপর কোনোদিন দেখা হইছে নি? বাপর লগে
না, বাপ আমরা একবারে একদিনও দেখা গেছে না।
দেখে গেছে না নি? এই মানুষগুলোর লাগে আমরা কিছু করা দরকার। স্ট্রিট পিপুল যারা আছেন তারা খুবই করা কিছু দরকার। দেখেন, আমার আসলে আমি রাস্তাঘাটে যখন আঁটি এইসব সিচুয়েশন গুলা দেখি, অলওয়েজ আমি ওসব জিনিসগুলো নিয়ে চিন্তা করি। আমরা এরকম ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার দেবো, প্লিজ প্লিজ। আপনার একটা শেয়ারের কারণে এক বোতল পানি দাও, হয়তো কোনো পরিবর্তন আইতে পারে।
ভাই একটু পানি দেও যাই।
একটা শেয়ারের কারণে হয়তো এরা কোনো ব্যবস্থা কেউ না কেউ করে দিলে পারে। আমার কাছে ফান্ড নাই ভাই, বই হল সত্য কথা কইলাম, কোন রকমে এনার কাছে খুঁজে কাজে আনিয়ে ইলান আমরা কার্যক্রম করি। কোনো সময় কোনো সময় নিজের পকেট থেকে দিই, নিজের আত্মীয় স্বজনের কাছে খুঁজিয়ে আনিয়া হলেও চলি।
নাও নাও নে দে।
তোমার আম্মার কথা তোমার মনে পড়ে নিল।
একদিন দুদিন মনে হয় আজকে আমরা বাড়িতে যাবো, আমার মার খবর দেখা।
মানে বাড়ি কোন জায়গা?
বাড়ি গোলা বাজার,
বাড়ির খাল লগে দিবে
আমার নানির সাথে।
মার কথা সারা জীবন মার কথা
আমার মার খবর গিয়া দুইটা গাছ দিতাম লাগাইয়া।
গাছ দিতে আনি লাগাইয়া, ঠিক আছে। মার খবর
গাছ কিনা নিয়া দিব।
ওকে। এর হাজবেন্ডে জামাইয়ে বাচ্চাটা ফেলাইয়া গেছে, মানে জামাইয়ে লইয়া গেছিল গিয়া, এই আবার খুঁজাইয়া আঞ্চল লইয়া তুমি লগে গেছে টাকাত।
গিয়া তোকে আই, তোকে আই.
কি এক ভালোবাসা তারা মাঝে, অপরিসীম ভালোবাসা। কেউ খার বাড়িঘর, খে খার মা বাপ, কেউ খবর নাই, কিন্তু তারা যখন তখন দলবদ্ধ ভাবে একজনে আরেকজনের প্রতি মায়া ভালোবাসা আগুয়াই আইন।
No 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 no.
আগে আমরা বাসা বাদাম কেতাত আসলাম বড়াইকান্দি, বড়াইকান্দি থেকে আমরা সাইডে আসছি। ওনার মাঝে কত গাঞ্জা কুর আছে, ওনার মাঝে আমরা আগে বাগইরা দিলাই, আমরা ওই সাইডে আমরা গরবারাম দিয়া আমরা আসছি। আবার বাদে আমার নাইনা আইয়া বাদাম বাগিচা গোল লইছে, গোল লওয়ার বাদে ওখান তো আঁকতে গেছে টাকার লাগি 500 টাকা আর 30 এটা টাকা মিলাইতে পারতাম না। এখন আমাদের আছে 100 টাকা, আর টাকা নাই, আর রুজি করা লাগবো।
মানে কিস্তি দিয়ে আনছো? এই বাচ্চাটার মা মারা গেছেন, বাপ ফালাই গেছে, নানিওয়ালা তখন সরক কিছু করেন ভিক্ষাবৃত্তি বা কিছু। তোর নানি কি তা করেন? নানি কি করে?
আমার নান্নে বাসা ঘুমো।
মানে কি কাম করে? কোনো কাম করতে পারে?
না, কিছু কাম করে না।
চলে গিলা নানির চলে গিলা
না, আমি তো ভিক্ষা করে দিই না নিদারো, আর যদি 1000 3000 টাকা দেই না নিদারো, নান্না কত রে না বাজার করেন, আর যেসব বাসাত গিয়া নানিরা ডাইকা নিয়ে তরকারি মুখারি দে, ও গিয়া তরকারি আমরা রান্দা খাই।
বুঝছে। তো একটা স্যাড স্টোরি। বাচ্চাগুলাই নানির লগে থাকে, নানির লগে তাকিয়া কিছু টাকা রুচি হলে নানিরেও নিয়ে দেওয়া আর কি, মানে খুব একটা স্যাড স্টোরি। আমরা এই মানুষগুলোর পাশে গিয়ে আমার আসলে মাত কিতা মারতাম, আমি নিজে মাত্র পয়েন্ট গুলো আড়াই লিছি। কয়েকটা স্টোরি যে তার মাছ থেকে শুনলাম, আমার সবগুলো মাত্র স্টোরিটা আড়াই লিছে, মানে আমি মারতাম পারাম না কি পরিমাণ একটা জীবন আসলে। ওকে আপনি আমি সামান্য কিছু হইলে ডাক্তারের কাছে যাইরাম, ডাক্তার 100 হাজার টেস্ট দেয়, 100 হাজার টেস্ট করাম, খাইরাম, ফিন্দিরাম, যার যে তৌফিক মান অনুযায়ী বা কাপড় কিনলাম, চলরাম, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা যাইরাম, কিন্তু তারা যে একটা জীবন যে ছাড় চিন্তার বাইরা, এমন একটা জীবন যে খাটার, না খই ঘুমানির জায়গা, না খাওয়ার জায়গা, না প্রস্রাব পায়খানার জায়গা আছে, না গোসলের জায়গা আছে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এই মানুষগুলো কিচ্ছু করতেই আমরা। ব্যবসায়ী ফয়সালা দেশি বিদেশি অনেক আছেন, তারা সম্মিলিতভাবে যদি তার লগে আমরা কিছু করতাম পারি, তাহলে বড় রকমের একটা প্রজেক্ট হলে এই মানুষগুলোর একটা শেল্টার সেন্টার করতে হইব, যেটা আমরা জীবন ফাউন্ডেশন সেইফ হোম করলাম। এখানে এইরকম মানুষগুলোর লাগি, নিরাশ্রয়হীন মানুষগুলোর লাগি একটা আশ্রয়ের ঠিকানা হইব। এই ঠিকানাটা এটা আমরা গড়তে সবার সহযোগিতা করা দরকার, যে যত পারি তত দিয়ে আমরা এটা সহযোগিতা করতে হইব।